দাও।
তুমি কি ভিডিও দিছো?
হ্যাঁ। এরে ওদের গাছ তুলে ফেললে তো বিশাল গ্যাঞ্জাম করবে। হয়েছে, তিনটা নাও না আরো নিবা? ওদের নিচে ছেড়ে দিলেই তো ভালো হয়। নিচে ছেড়ে দাও, দিয়ে একটা ছোট ক্লিপস নাও, তাহলে না সুন্দর হবে।
হুম, নিছো?
হ্যাঁ হ্যাঁ, নিচে ছেড়ে দাও, বাইরে ছাড়লে দিলাম।
হুম,
একটু আগাও, এদিকে দাও,
ওকে ওকে ওকে।
দাও, ওরে একটু এদিকে নিয়ে আসো।
না, ঠিক আছে ঠিক আছে। ওই ওখানে সবগুলো রাখো তো, একটা একটা করে জবে করে রাখো, ওখানে রাখো। হুম,
হুম, এদিকে ধরো, পাতলভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ, গুড গুড, ঠিক আছে। ওরে নামাও, নেবে আরেকজনকে ধরো, এমনি
না না, আর ধরবো না, একটা জবে করে
ধরো না এমনি একটু এদিকে। হুম হুম হুম, হয়েছে হয়েছে, থাকবে না।
এদের গায়ে।
হুম, হয়েছে। হুম, হয়েছে। ভিডিও।